আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য ধামাকা প্রাইজে কাঞ্জিবরণ কাতান শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। এখানে যে শাড়িগুলো আপনারা মূলত দেখতেছেন এগুলো পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকার শাড়ি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিশাল ধামাকা দেওয়া হবে। আর আজকে এই ভিডিওটি আমি শুরু করবো হচ্ছে পাঁচশো টাকার কাতান শাড়ি দেখিয়ে। তো আপনারা পিওর কাতান শাড়ি মাত্র পাঁচশো টাকা করেও পাবেন। তো বিভিন্ন প্রাইজের কিন্তু আজকের ভিডিওতে কাতান শাড়ি আছে, এগুলো আমরা আপনাদেরকে পাঁচশো করে দিব এবং বিভিন্ন প্রাইজের কিন্তু আছে। তো তো প্রথমে পাঁচশো টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। তো এক এক করে কালেকশনগুলো দেখাই দিই। এটা দেখুন কত সুন্দর করে এটাতে কাজ করা আছে। পাড়টা কিন্তু জরি পাড় এবং সম্পূর্ণ বডিতে কিন্তু গোল্পের জরি দিয়ে কাজ করা আছে। এগুলো আপনারা পাঁচশো টাকা করে পাবেন। মাত্র পাঁচশো টাকায় আপনারা সুন্দর সুন্দর এই শাড়িগুলো পাচ্ছেন সিমায়া শাড়ি থেকে। তো আমাদের লোকেশনটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। যারা সিমায়া শাড়ি আসবেন এই ধরনের কিন্তু অনেক কাতান আছে পাঁচশো টাকার মধ্যে, হাজারো কিন্তু ডিজাইন আছে, আপনারা শুরু আসলে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কালার, এটা চমৎকার ডিপ জাম কালারের মধ্যে থাকছে। এখন মিনাকারি একটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকছে, সম্পূর্ণ মাল্টি মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকবে, মাত্র পাঁচশো টাকা। বিভিন্ন প্রাইজের কিন্তু শাড়ি আছে আজকের ভিডিওতে। এই পাঁচশো টাকার এই শাড়িগুলো আপনার স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে কিন্তু হাজার থেকে বারোশো পনেরোশো টাকা লাগবে। সেই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, এগুলো হচ্ছে সম্পূর্ণ মেট গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে। তো লাস্ট একটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা পাঁচশো টাকায় দিচ্ছি। তো এখন অন্য প্রাইজের শাড়িগুলো দেখাবো। আসলে যেসব শাড়ি স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, সেই পিওর কাঞ্জিবরম কাতান শাড়িগুলো আমরা আপনাদেরকে দুই হাজার টাকা করে দেবো। এগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা। বিভিন্ন প্রাইসের কিন্তু আজকে শাড়ি আছে এই ভিডিওতে, আপনারা পাবেন, দেখতে পারবেন। এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন প্লাস সিলভার সাচ্চা গোল্পের জড়ি দিয়ে কাজ করা আছে। আর এগুলো আমরা আপনাদেরকে দুই হাজার টাকা করে দিচ্ছি। যারা সিমিয়া শাড়ি যে আসবেন, এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা সিমিয়া শাড়ি থেকে একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। এটা পেঁয়াজ কালার, কালারগুলো দেখুন যে কত সুন্দর কালারের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো সিমিয়া শাড়ি থেকে পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। আর এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। এখন আপনাদেরকে রাঙ্গুলি মিনাকারি কাজ করা শাড়িগুলো দেখাবো। দেখুন কত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে গঙ্গা যমুনা টেম্পল পাড়ের মধ্যে থাকবে, খুব সুন্দর করে ডিজাইন করা। এগুলো আমরা দুই হাজার টাকা করে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে ইউনিক টাইপসের শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিজাইনার শাড়ি থাকবে। এগুলো আপনারা দুই হাজার টাকা করে পাচ্ছেন। তো এখন যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য। এগুলো হচ্ছে বেনারসির মধ্যে, এটা সুন্দর আছে। এটা হচ্ছে পশমিনা বেনারসি, এটা পশমিনা বেনারসি। আজকে এই শাড়িগুলো আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আর এই শাড়িগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে সাত থেকে আট হাজার টাকা লাগবে, কিন্তু সিমিয়া শাড়ি আজকে আপনাদেরকে এই শাড়িগুলো দিবে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় সুন্দর পশমিনা স্টাইলের বেনারসি কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক ইউনিক টাইপসের শাড়ি থাকবে। এগুলো সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারবেন এবং প্রত্যেকটা শাড়ি দেখুন কত সুন্দর করে কাজ করা আছে, স্টাইলিশভাবে কাজ করা পাবেন আপনারা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য তিন হাজার টাকা। এগুলো সরাসরি আপনারা যারা পারচেস করতে চান অবশ্যই কিন্তু আপনারা সিমায়া শাড়িতে চলে আসবেন। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। যারা সিমায়া শাড়ি সিমায়া শাড়িতে আসবেন এই ধরনের কিন্তু অনেক অনেক অফার আছে। এই ধরনের অফারের শাড়িগুলো সিমায়া শাড়ি থেকে আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা হচ্ছে শাইনিং কালারের মধ্যে থাকবে, এটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছি আমরা, রেড কালার কন্ট্রাস্ট থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এই যে এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জের সাথে জেড ব্লু, এটা হচ্ছে পার্পেলের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট। খুব সুন্দর সুন্দর কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে, মিষ্টির সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্ট। তো সকলেই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।